দীর্ঘ নীরবতা, শূন্যতা, একটি নাম, একটি মুখ, একটি অধ্যায়, যেটা একসময় ঢাকাই সিনেমার প্রতিটি দর্শকের হৃদয়ে ছিল গাথা। কিন্তু হঠাৎ করেই তিনি হারিয়ে যান আলো থেকে ছায়ায়। কানাঘুষা শুরু হয়, চিরতরে বিদায় নিয়েছেন মৌসুমী। স্বামী ওমর সানির রহস্যঘেরা মন্তব্যে সেই গুঞ্জন যেন আবারও গাঢ় হয়। তিনি নিজেকে ভুলে যেতে চান যে তিনি মৌসুমী ছিলেন। এমন কথার পরে অনেকেই ভাবতে শুরু করেন, তবে কি সত্যি অবসান? কি এমন ঘটেছিল যে নায়িকা হারিয়ে গেলেন নিজের পরিচয়ের ভেতরেই? কিন্তু ঠিক তখনই এক রহস্যময় প্রত্যাবর্তন, আর সব গুঞ্জনের পর্দা ছিন্ন করে আলোয় ফিরলেন তিনি, লাইট, ক্যামেরা, অ্যাকশনের দুনিয়ায়। সিনেমা নয়, এবার মৌসুমীর ফিরতি পদক্ষেপ একটি টেলিছবিতে, যার নাম পিএস চাই সুন্দরী। দুই বছর যুক্তরাষ্ট্রে স্বেচ্ছা নির্বাসনে থাকা মৌসুমীকে নিয়ে প্রশ্ন ছিল অনেক, কেন এই নীরবতা, কেন হঠাৎ পর্দার আড়ালে? মেয়ের পড়াশোনা, মায়ের অসুস্থতা, নাকি আরও কোনো না বলা গল্প? মৌসুমী নিজেই জানান, অভিনয়ের প্রতি টান থামেনি কখনো। ভিডিও বার্তায় তিনি বলেন, বসের সঙ্গে শুটিং করতে এসেছি রেস্টুরেন্টে। ভিন্নধর্মী গল্পের কাজ, অন্যরকম অভিজ্ঞতা। সঙ্গে আরও একটি নাটকে অভিনয়ের খবর মিলেছে একই চ্যানেলের জন্য। সব মিলিয়ে বলা যায়, এবারের প্রত্যাবর্তন হঠাৎ নয়, বরং অনেক প্রশ্নের রহস্যময় জবাব। তবু প্রশ্ন থেকে যায়, এই ফিরে আসা কি সাময়িক, নাকি আবারও তৈরি হচ্ছে মৌসুমী নিজের ছায়া থেকে বেরিয়ে এক নতুন আলোয় দাঁড়াতে? আপাতত ক্যামেরার লেন্সে আবারও ধরা দিয়েছেন তিনি, আর সেটাই যথেষ্ট ভক্তদের জন্য এক নতুন অপেক্ষার শুরু।